আমাদের দেশের মানুষগুলো লোভী, এজন্য তোর মতো নেতার এত মূল্যায়ন। তুই নেতা, তোর মতো নেতার বিচার করতে অনেক কঠিন। তোর মতো নেতার বিচার শেখ হাসিনা করেছিল, এখন তো শেখ হাসিনা নাই, তুই কিসের নেতা রে? জানাবে বিচার করে তোর ক্ষমতা দেখাস। তোরা না ভালো, তোরা না ভালো, তুই না ভালো? শেখ হাসিনা জালেম, শেখ হাসিনা মুসলিম না, শেখ হাসিনা উমুক, শেখ হাসিনা তুমুক, ও তো চলে গেছে, পালাইছে। এখন চাঁদা কে নেয়? এখন তো শেখ হাসিনা নাই, she is no more. তার বাপের কোনো মূর্তি বাংলাদেশে নাই, বহু জায়গায় তার বাপ দাদার নাম পর্যন্ত মিটে গেছে। এখন অপরাধ কে করছে? তোমাদের এসব কৃতকর্ম প্রমাণ করবে শেখ হাসিনা দোষী না, তোমাদের এসব কৃতকর্ম প্রমাণ করবে আমরা বাংলাদেশিরা দোষী। She is not here, সে এখানে নাই, লাঞ্ছিত, অপমানিত। এবং বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশ যখন বাংলাদেশ ছিল না, পাকিস্তান ছিল, যখন পাকিস্তান বাংলাদেশ উভয় ছিল না, ভারত ছিল, তখনও এই ভূমিতে কেউ এত অপমানিত হয় নাই যত লাঞ্ছনা নিয়ে শেখ হাসিনা এই দেশ ত্যাগ করেছে। সে আর তার বাপ উভয় চলে গেছে। এখন চাঁদা নেয় কে? এখন কেন ওই চোদ্দ বছরের আঠারো বছরের মেয়ে জানাবে বিচার না করার প্রেসার ফিল করবে? ওয়াই? কেন সে এখন প্রেসার ফিল করবে জানা না করার? তাকে কে প্রেসারাইজ করতেছে? কে সে নেতা? শেখ হাসিনা তো নাই, ওবায়দুল কাদের তো নাই, শেখ মুজিব তো বহু আগে মারা গিয়েছে। কেন এখন সে ফিল করবে নেতার প্রেসার? এখন কেন? এখন কারা জুয়াড়িকে আশ্রয় দেয়? এখন কারা গাজুটিকে আশ্রয় দেয়? এখন রাস্তার চাঁদা কে নিচ্ছে? ফুটপাতের চাঁদা কে নিচ্ছে? এখন চাঁদা কে নিচ্ছে? ভ্যানওয়ালা টাকা দিচ্ছে ও কোন দলের? রিক্সাওয়ালা টাকা দিচ্ছে ও কোন দলের? ফুটপাতের সামনে দোকানদার টাকা দিচ্ছে ও কোন দলের? পানি বিক্রি করে ফেরিওয়ালা, আমরা আমরা বিক্রেতা, ও টাকা দিচ্ছে ও কোন দলের? ও কোন দলের? মেয়েকে ইফটিজিং করে, কিছু বলা যাচ্ছে না, কোন দলের কারণে? শেখ হাসিনা তো নেই, she is not here. এখন কে করছে এগুলো? এটা প্রমাণ হচ্ছে, এটা প্রমাণ হয়ে যাবে শেখ হাসিনা দোষী না। ট্রাকের চাঁদা কে নেয় এখন? হ্যাঁ, এখন কি মামলা করতে টাকা লাগে না? না লাগলে আলহামদুলিল্লাহ। বাংলাদেশে আওয়ামী লীগ থাকতে যেই যেই জবরদস্তি করে অপরাধ আর অন্যায় হতো, এগুলো কয়টা বন্ধ হয়েছে নাম বলো তো একটু? কারণ অপরাধ আওয়ামী লীগ করেনি, অপরাধ করেছে বাংলাদেশি মানুষ। তুই কিসের নেতা? তুই কিসের নেতা রে? কর, তুই একটা তুই, তুই নেতা হওয়ার যোগ্য নয়। নেতা হলো অভিভাবক, যার কাছে মানুষ নিরাপদ, সে হলো আপনি। যার কাছে মানুষ মানুষের অধিকার ফিরে পায় সে হচ্ছে আপনি। তুই হচ্ছিস তুই। যার কাছে গেলে ইনসাফ পায় সে নেতা হচ্ছে আপনি। তুই হচ্ছিস তুই। তুই কোনো নেতা না। তোকে আমার ভয় লাগে না, আমার একদম ভয় লাগে না তোকে। মানুষ হিসেবে আমার বহু ভুল আছে, তুই ভুল ধর, আমার সমস্যা নাই। আমার সমস্ত ভুল আমি এগ্রি করি। আমার মুখে হয়তো তোকে তুই বলা মানায় না, কারণ আমার নিজেরও অনেক অপরাধ আছে। তারপর আমি বলি তুই এটা তুই, তুই নেতার আওতায় পড়িস না।